জোট ভেঙে দিয়ে আওয়ামী লীগ কি একলাই নির্বাচনে লড়তে চাইছে? এরপর জানিয়ে দেব, ভোট সুষ্ঠু না হলে ইসি ভবনের ইট খুলে নেবে জনগণ, বলছেন তৈমুর। আরও জানিয়ে দেব, নির্বাচন হবে আমি আর মামুদের মধ্যে, বলছেন রিজভী। আরও জানিয়ে দেব, বাংলাদেশের নির্বাচন নিয়ে স্নায়ুযুদ্ধে দুই পরাশক্তি। এরপর জানিয়ে দেব, নির্বাচনে পঁচিশ থেকে তিরিশটি দল অংশ নিতে যাচ্ছে, বলছেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব, দালাল চেনার সুযোগ জনগণের সামনে এসেছে, বলছেন নূর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। জোট ভেঙে দিয়ে আওয়ামী লীগ কি একলাই নির্বাচনে লড়তে চাইছে? বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য সংসদের তিনশো আসনের মধ্যে দুইশো আটানব্বইটি আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এর মাধ্যমে দলটি এককভাবে নির্বাচনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে বলে বিভিন্ন মহলে জোর আলোচনা চলছে। যদিও আওয়ামী লীগ এককভাবে নির্বাচন করবে নাকি আগের মতোই জোটবদ্ধভাবে থাকবে সেটি এখনও স্পষ্ট হয়নি। জোটের বিষয়টি নিয়ে দলের উচ্চ মহলে এখন আলাপ আলোচনা চলছে জানিয়ে আওয়ামী লীগের একাধিক জ্যেষ্ঠ নেতা বিবিসি বাংলাকে বলেছেন, জোটের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের সময় এখনও তাদের হাতে আছে। জোট নিয়ে এক প্রশ্নের জবাবে গত শনিবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাংবাদিকদের বলেন, আমাদের প্রতিপক্ষরা যদি একটা বড় জোট করে সেটার বিপরীতে আমাদের জোট হবে। তাছাড়া আমরা কেন অহেতুক জোট করতে যাব? প্রয়োজন না থাকলে তো জোট করব না। মিস্টার কাদের এই বক্তব্য দেওয়ার পরই আসলে আওয়ামী লীগের এককভাবে নির্বাচনে যাওয়ার বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে আলোচনা এবং জোট ভাঙার গুঞ্জন শুরু হয়। বিষয়টি নিয়ে জানতে চাইলে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বিবিসি বাংলাকে বলেন, জোটের বিষয়টি নিয়ে আমরা এখনও দলের মধ্যে আলাপ আলোচনা করছি। আমাদের হাতে যেহেতু এখনও সময় আছে, কাজেই প্রতীক বরাদ্দের আগ পর্যন্ত এটি নিয়ে সুনির্দিষ্ট করে কিছু বলা যাবে না। একই কথা বলেছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ। তিনি বিবিসি বাংলাকে বলেন, আমাদের হাতে এখনও সময় আছে, বিষয়টি নিয়ে আমরা এখনও চিন্তা ভাবনা করছি। সবার মনোনয়নপত্র জমা দেওয়া শেষ হোক, তারপর এটা নিয়ে আমরা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিব। ভোট সুষ্ঠু না হলে ইসি ভবনের ইট খুলে নেবে জনগণ, বলছেন তৈমুর। তৃণমূল বিএনপির মহাসচিব তৈমুর আলম খন্দকার বলেছেন, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট সুষ্ঠু না হলে জনগণ নির্বাচন কমিশন ইসি ভবনের ইট খুলে নেবে। নির্বাচন যদি সুষ্ঠু না হয়, জনগণ যদি ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, তাহলে এর দায়ভার প্রধানমন্ত্রীকে নিতে হবে। প্রধানমন্ত্রী কমিটমেন্ট দিয়েছে তিনি সুষ্ঠু নির্বাচন দেবেন, তার জন্য এটা ফরজ, তা না হলে তিনি সংকটে পড়বেন। সোমবার সাতাশ নভেম্বর দুপুরে তৃণমূল বিএনপির নির্বাচন কার্যক্রমের সর্বশেষ পরিস্থিতি নিয়ে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তৈমুর আলম খন্দকার বলেন, যদি মন্ত্রী এমপিদের গুন্ডা বাহিনী দিয়ে অতীতের মতো ভোট করা হয়, যদি নির্বাচন কমিশন মেরুদণ্ড সোজা রাখতে না পারে, তাহলে এর দায়ভার নিতে হবে। ভোট সুষ্ঠু না হলে নির্বাচন কমিশনের কোনো দরকার হয় না। ভোট সুষ্ঠু না হলে জনগণ কমিশন ভবনের ইট খুলে ফেলবে, কারণ জনগণের টাকায় কমিশনকে বাড়ি গাড়ি দেওয়া হয়। তিনি বলেন, তিনশো আসনে আমাদের প্রার্থী চূড়ান্ত, জোটকে কতগুলো আসন দেব বিকেলে আমাদের মিটিং আছে, সেখানেই চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করব।
প্রার্থী নির্বাচনের বিষয়ে তৈমুর বলেন, বর্তমান সংসদ বড়লোকদের আড্ডাখানা হয়ে গেছে। গণমানুষের সঙ্গে সম্পর্ক আছে এমন প্রার্থীদের আমরা অগ্রাধিকার দিয়েছি। সমাজে যারা শিক্ষক, সাংবাদিক, মধ্যবিত্ত পেশাজীবী মানুষ, তাদের নমিনেশন দেব। অনেক শিল্পপতি আসছেন মনোনয়ন নিতে, আমরা দিচ্ছি না। অনেকে আসছেন শুধু নমিনেশনের জন্য, দল করার জন্য নয়। যারা আমাদের দল গোছাতে পারবে তাদের নমিনেশন দেব। নির্বাচন হবে আমি আর মামুদের মধ্যে, বলছেন রিজভী। গণভবনে শেখ হাসিনা এমপি পদ বন্টনের হাট বসিয়েছেন উল্লেখ করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যেমন খুশি তেমন প্রার্থী তালিকা ঘোষণার পর শেখ হাসিনা গণভবনে মনোনয়ন বঞ্চিতদের সমাবেশে দলীয় প্রার্থীদেরকে একজন করে ডামি প্রার্থী রাখার নির্দেশ দিয়েছেন। মনোনয়ন বঞ্চিতদের বলা হয়েছে স্বতন্ত্র প্রার্থী হতে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি করেছেন। তার মানে নৌকা ভার্সেস আওয়ামী লীগ, নিজেরা নিজেরাই। ব্যাপারটা দাঁড়িয়েছে যেন এরকম, আমি আর আমার মামুরা। নির্বাচন হবে আমি আর মামুদের মধ্যে। পাতানো ম্যাচ খেলবো দুজন, তুমি আর আমি। সাইড লাইনে থাকবে টাকার বিনিময়ে খরিদ করা কুইন্স পার্টি, ভুইফোর পার্টি নেতারা। আমাদের পায় কে? সোমবার এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, জনগণের চাওয়া পাওয়া উপেক্ষা করে শেখ হাসিনা আবারও দুই হাজার চোদ্দ কিংবা দুই হাজার আঠারো সালের মতো আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদীদের দোসর খুদকুটে খাওয়া কতিপয় সুবিধাবাদী রাজনীতিককে নির্বাচনে দাঁড় করাতে বর্তমান ফ্যাসিস্টদের আস্তানা গণভবনে এমপি পদ বন্টনের হাট বসিয়েছে। মাফিয়া চক্রের রাবার স্টাম্প কাজী আউয়াল বাহিনী নির্বাচনী নাটকের নামে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা খরচ করে শেখ হাসিনা তৈরি করা এমপি তালিকায় বৈধতা সিলমোহর দেওয়ার তৎপরতায় লিপ্ত। আতঙ্কিত প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, বিদেশি শক্তিরা থাবা পড়েছে bangladesh এ। তাদের থাবা থেকে দেশের অর্থনীতি ও পোশাক শিল্পকে বাঁচাতে হলে সুষ্ঠু নির্বাচন করতে হবে। গ্রহণযোগ্য ভোট করতে না পারলে বিপদ। রিজভী বলেন, টর্নেডোর গতিতে ধেয়ে আসছে এই মহাবিপদে সিংহাসন পতনের আতঙ্কে ভুয়া নির্বাচনের নতুন নাটক উদ্বোধন করেছে। দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটে অটোপাস এবং দুই হাজার আঠারো সালে নিশিরাতে সিল মারা উৎসবের পরিবর্তে দেশি বিদেশিদের আইওয়াশ করতে নিজেরা নিজেরা লোক দেখানো প্রতিযোগিতার জন্য তৈরি করা হচ্ছে একটি নীল নকশা নির্বাচনী প্রক্রিয়া। bangladesh এর নির্বাচন নিয়ে স্নায়ুযুদ্ধে দুই পরাশক্তি। bangladesh এর আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিদেশিদের মধ্যে বিভক্তি স্পষ্ট হয়ে উঠেছে। ভারত, চীন এবং রাশিয়া নির্বাচনকে bangladesh এর অভ্যন্তরীণ বিষয় বলে মনে করে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা bangladesh এ অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলে নানাবিধ চাপ প্রয়োগের চেষ্টা করছে। সেই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্র ভিসা নীতিসহ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, bangladesh এর নির্বাচনে যুক্তরাষ্ট্রের মতো করে কেউ হস্তক্ষেপ করছে না। বেশিরভাগ দেশ অভ্যন্তরীণভাবে আলোচনা করে সংকট সমাধানের তাগিদ দিয়েছেন। এই বিভাজন স্নায়ুযুদ্ধের কথা স্মরণ করিয়ে দেয় বলেও মন্তব্য তাদের। স্নায়ুযুদ্ধ হলো রাজনৈতিক ও সামরিক টানাপোড়েনের বিরোধী ভূ রাজনৈতিক ক্ষমতা ব্লকের মধ্যে ঠান্ডা যুদ্ধ। পরবর্তী যুগে বর্ণনা দিতে ব্যবহৃত শব্দ, যার একটি ব্লক সাধারণত রাশিয়া বা চীন এবং অন্যটি নেতৃত্বাধীন মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর। একে দ্বিতীয় ঠান্ডা যুদ্ধ বা নতুন স্নায়ুযুদ্ধ বলা হয়। স্নায়ুযুদ্ধ এমন একটি কৌশল যেখানে বিবাদমান পক্ষগুলো ভয়াবহ স্নায়বিক উত্তেজনা থাকবে, একে অন্যের ওপর চাপ বৃদ্ধি করতে থাকবে, কিন্তু সরাসরি যুদ্ধের ঝুঁকি নেবে না। এক্ষেত্রে কোন দেশ সরাসরি যুদ্ধের ঝুঁকি নিলে এমন একটি পরিস্থিতি তৈরি করে রাখবে যা যুদ্ধ পরবর্তী কিংবা যুদ্ধ পরবর্তী সময়ের চেয়েও ভয়াবহ পরিস্থিতি জন্ম দেবে। সরাসরি যুদ্ধের ঝুঁকি না থাকলেও এক্ষেত্রে এমন একটি যুদ্ধের আবহ তৈরি হবে যা এক অর্থে যুদ্ধ নয়, শান্তিও নয়। নির্বাচনে পঁচিশ থেকে তিরিশটি দল অংশ নিতে যাচ্ছে বলছেন ওবায়দুল কাদের। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পঁচিশ থেকে তিরিশটি দল অংশ নিতে যাচ্ছে দাবি করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি অংশ না নিলেও তাদের অনেক প্রার্থী স্বতন্ত্র হিসেবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। সব শেষ হওয়ার আগে এ প্রশ্নের ব্যাপারে কিছুই না বলাই ভালো। সোমবার সাতাশ নভেম্বর দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দলীয় মনোনয়নপত্র বিতরণকালে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। বিরোধীরা সহিংসতা করছে দাবি করে ওবায়দুল কাদের বলেন, তারা চোরাগোপ্তা হামলা করছে। সরকারি দল দেশে শান্তির জন্য নির্বাচনকে বেছে নিয়েছে। শান্তিপূর্ণ নির্বাচন দরকার, আমরা নির্বাচন চাই। আমরা কেন শান্তিপূর্ণ জায়গাটাকে ডিস্টার্ব করব? কেন সহিংস পরিবেশ চাইব? আওয়ামী লীগের প্রার্থীদের নাম ঘোষণা করার কথা উল্লেখ করে তিনি বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশে নির্বাচন হয়, একসঙ্গে সবার মনোনয়ন কে ঘোষণা করেছে? আপনারা প্রতিবেশী দেশগুলো থেকে একটু জানুন। আমরা মাত্র দুটি আসন বাকি রেখেছি, সেটা আমাদের টেকনিক্যাল বিষয় থাকতে পারে, কৌশলগত বিষয় থাকতে পারে, সে কারণে আমরা দুটি আসনে প্রার্থীর নাম প্রকাশ করিনি। কৌশলগত দিক থেকে এখানে কোনো ত্রুটি হয়নি। বর্তমান সংসদের একাত্তর জনের এবার মনোনয়ন না পাওয়ার বিষয়ে ওবায়দুল কাদের বলেন, সংখ্যাটা বড় কিংবা ছোট সেটা আমাদের দলের মনোনয়ন বোর্ডের সিদ্ধান্ত। আমরা কাকে বাদ দেব, কাকে রাখবো বোর্ডের সিদ্ধান্ত। আমাদের একটাই কথা, উইনেবল এবং ইলেক্টেবল যে প্রার্থী তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। সেই বিচারে যারা এসেছেন তারা মনোনয়ন পেয়েছেন, যারা আসেননি ধরে নিতে পারেন তারা পাননি। আমাদের ক্যাটাগরির মধ্যে যারা পড়েনি তাদের মনোনয়ন দেওয়া হয়নি। দালাল চেনার সুযোগ জনগণের সামনে এসেছে বলছেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, সরকার রাজনীতিকে তামাশায় পরিণত করেছে। নাম সর্বস্ব দল যাদের নেতা নেই, কর্মী নেই, তারা আজ নির্বাচন করছে, আবার বিরোধী দলও হতে চায়। তিনি বলেন, দালাল ও রাজনৈতিক নেতৃত্ব চেনার সুযোগ জনগণের সামনে এসেছে। এখনই সময় কারা দেশপ্রেমিক আর কারা দালাল সেটা চিহ্নিত করার। আওয়ামী লীগ সরকারের পদত্যাগ, তফসিল বাতিল ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিরোধী দলগুলো সপ্তম দফায় ডাকা আটচল্লিশ ঘন্টা অবরোধ কর্মসূচির সমর্থনে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করেছে গণ অধিকার পরিষদ। সোমবার সাতাশ নভেম্বর পুরানা পল্টনে আলরাজি কমপ্লেক্সের সামনে থেকে মিছিল শুরু করে পল্টন নাইটিঙ্গেল মোড় বিএনপি অফিসের সামনে দিয়ে বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে এসে এক সংক্ষিপ্ত সমাবেশ করা হয়। মিছিল শেষে সমাবেশে নূর বলেন, আওয়ামী লীগ রাজনীতিকে জুয়া খেলায় পরিণত করেছে। সাকিবের মতো জুয়ারিরা আওয়ামী লীগ থেকে মনোনয়ন পায়। সাকিব ফেরদৌস কিভাবে আওয়ামী লীগের মনোনয়ন পায়? দুঃখজনক ও দুর্ভাগ্যজনক, সামাজিকভাবে পরিচিত কিছু মানুষ সুবিধার জন্য স্রেফ আওয়ামী লীগের নগ্ন দালালি করছে ও ব্যবহৃত হচ্ছে।
জনগণের আস্থা রাখার মতো একটা প্রতিষ্ঠানও রাখিনি মন্তব্য করে নূর বলেন, সব জায়গায় দুর্বৃত্তায়ন, দলীয়করণ করেছে। বিচার বিভাগ আজকে মানুষের সঙ্গে সবচেয়ে বেশি অবিচার করেছে। আইজিপির ভাই, প্রধান বিচারপতির ভাই আওয়ামী লীগ থেকে মনোনয়ন পাচ্ছে। নুরুল হক নূর বলেন, জনগণকে বলবো হতাশ হওয়ার কিছু নেই। পৃথিবীর বহু দেশে স্বৈরাচাররা শাসন করেছে, আবার নির্মম পতন হয়েছে। সরকার কম্বোডিয়া মার্কা নির্বাচন করতে চাচ্ছে, বাংলাদেশে কম্বোডিয়া মার্কা নির্বাচন হতে দেওয়া হবে না। জনগণ সেই নির্বাচনকে নির্বাসনে পাঠাবে। প্রশাসনের ভাইদের বলবো, খেলা চলছে ফ্যাসিবাদ বনাম জনগণ, আপনারা এর মধ্যে আসবেন না। মিছিলে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, দলের উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, শাকিলুজ্জামান, শহীদুল ইসলাম ফাহিম, ফাতেমা তাসনিম, অ্যাডভোকেট সরকার, নূরে এরশাদ সিদ্দিকী প্রমুখ।